এবার মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay রাজ্যের শিশুদের বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থার জন্য চালু করেছেন শিশুসাথী প্রকল্প। তবে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay ক্ষমতায় আসার পর থেকে শিশু থেকে শুরু করে বৃদ্ধা সমস্ত বয়সেই জনগণের জন্য বিভিন্ন স্কিমের প্রচলন করেছেন। তবে এবার শিশুদের সাথেই এরকম একটি জনপ্রিয় প্রকল্প হলো শিশুসাথী প্রকল্প। তবে এই প্রকল্পে শৈশবকাল থেকে শিশুদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা এবং বিনামূল্যে অস্ত্রোপচারের সুবিধা দেওয়া হবে। তবে কারা শিশুসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কিভাবে করবেন আবেদন এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন, তবে এবার সমস্ত কিছু জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। শিশুসাথী প্রকল্প এবার বিশ্বের হৃদয় দিবস উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার দু হাজার তেরো সালে অক্টোবর মাসে শিশুসাথী প্রকল্পের নাম ঘোষণা করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল শিশুদের বিনামূল্যে হার্ট সার্জারির মাধ্যমে তাদের জীবন ফিরিয়ে দেওয়া। তবে অনেক সময় দেখা যায় শিশু জন্মানোর সময় বিভিন্ন রোগ নিয়ে জন্মগ্রহণ করেন বা শিশু জন্মানোর পরও বিভিন্ন সমস্যা দেখা যায়। বিশেষ করে যে সকল শিশু হার্টের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন সেই সকল শিশুদের বিনামূল্যে হার্ট সার্জারি ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার শিশুসাথী প্রকল্পের নাম ঘোষণা করেন। কারণ বর্তমান দিনের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই শিশুদের রোগমুক্ত জীবন দেওয়াই অবকাশন। তবে এবার জানুন শিশুসাথী প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে। তবে জানিয়ে রাখি, শিশুসাথী প্রকল্পের মাধ্যমে শিশুদের হার্ট সংক্রান্ত রোগ ব্যাধিত বিনামূল্যে চিকিৎসা করা হবে। তবে এই প্রকল্পের হৃদয় সংক্রান্ত যে কোনো রোগের চিকিৎসা করা হবে। সেগুলি হচ্ছে যেমন নাম্বার ওয়ান, হার্ট ফুটোর সমস্যা। নাম্বার টু, হার্টে রক্ত চলাচলের সমস্যা থাকলে শিশুসাথী প্রকল্পের সাহায্য নিতে পারবেন। এবার জানুন নাম্বার থ্রি, যেমন হৃদযন্ত্রের বিভিন্ন প্রকারের সমস্যা। তবে শিশুদের বারো বছর বয়স পর্যন্ত হার্টের যে কোনো ধরনের সমস্যা বিনামূল্যে চিকিৎসা করতে পারবেন। এবার জানুন কোন কোন হাসপাতালে এই সুবিধা পেতে পারেন, যেমন দুর্গাপুর মিশন হাসপাতাল এবং কলকাতা বি এম বিড়লা হাসপাতাল, এবং আপনারা আরও পাবেন Kolkata S S K M হাসপাতাল এবং কলকাতা আরজিকর মেডিকেল কলেজ, এবং কলকাতার মধ্যে থাকছে Kolkata B C Roy Memorial Hospital for Children. এবার জানুন শিশুসাথী প্রকল্পে আবেদনের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন। তবে এবার জানুন আবেদন করার জন্য শিশু এবং শিশুর অভিভাবকের কোন কোন ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে। যেমন নাম্বার ওয়ান, শিশু এবং শিশুর অভিভাবকের আধার কার্ড। এবার জানুন নাম্বার টু, শিশুর মায়ের বা শিশুর অভিভাবকের ভোটার কার্ড। এবার জানুন নাম্বার থ্রি, শিশুর অভিভাবকের আয়ের প্রমাণপত্র।
এবং আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজের ফটো এবং আবেদনকারী যদি বিপিএল অন্তর্ভুক্ত হয় তাহলে বিপিএল সার্টিফিকেট। চলুন এবার জানুন আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনারা কিভাবে আবেদন করতে পারবেন শিশুসাথী প্রকল্পে। তবে জানিয়ে রাখি, শিশুসাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য জেলা স্বাস্থ্য অফিসারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপর আপনি সেখান থেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তারপর আপনি এই প্রকল্পটির সুবিধা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও প্রকল্পের নিত্য নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।